করতেছি। এই যে আপনাদের সাথে আজকে পুরা রাস্তায় মোটামুটি অনেকক্ষণই লাইভে ছিলাম। মোবাইলটা এখানে ধরতে পারলে খুবই সুন্দর ভিউ হইতো, কিন্তু এখন সমস্যাটা হচ্ছে এখানে ধরলে ওই যে গ্লাসের যে আলোটা পড়ে আপনার ক্যামেরার উপরে রোদ্রের, এখন রৌদ্র হচ্ছে অনেক গরম, মানে অনেক হিট আজকে। তো সেই হিটের কারণে আমাকে কিন্তু বারবার ডিসকানেক্ট করে দেয়, এবং কি ওভার হিট নামে একটা লেখা আসে যে আমি ওভার হিটে আছি। তো সেই জন্য আসলে মোটামুটি ধরেন আপনাদের সাথে যুক্ত থাকতে চাইলেও সেটা থাকা হয় না আর কি। আজকের সিনারিটা খুব স্ট্রং। কিছু আছে
একটা
এই যে এখন একদম সেই রকম সমস্যা হইতে রৌদ্র, এটা যখন ক্যামেরার উপরে পড়ে মানে ক্যামেরা ওভার হিটিং হয়ে যায়, ওভার হিটিং হয়ে তখন মেসেজ দিয়ে যে মানে আপনার এটা ওভার হিট হয়ে গেছে। এখন ওইভাবে ক্যামেরা ধরা যায় না, এটা হচ্ছে প্রবলেম। ওইখানে ধরলে মানে গ্লাসটার যে ইয়াটা মানে সিনারিটা খুবই স্ট্যান্ডার্ড আসে আর কি। এটা তো আমাদের কি নদী কয়, ফেনী নদী। এই যে ফেনী নদী, এখানে মানে বন্যা এরকম করছিল রোডে যে বন্যা হয়েছে আল্লাহ আকবার, এখান থেকে প্রচুর পানি হয়েছিল, এক কোমর পানি আছিল এখানে। রোড ঘাট বন্ধ করে দিয়েছিল না এখান থেকে।
আবার ভয়, এখনো কিন্তু ভয় আতঙ্ক কাজ করতেছে যে কখন যে আবার ফেনীতে বন্যা হবে। মানুষ আগস্ট মাস পর্যন্ত বা মিনিমাম আগস্ট না, এখন সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে যে আমরা কতটুকু নিরাপদে আছি, যে আমাদের এখানে বন্যা হবে কিনা এই বর্ষা যাওয়া পর্যন্ত। এখনো কিন্তু সবসময় আতঙ্ক বিরাজ কাজ করতেছে আমাদের ফেনীর মানুষের ভিতরে। কারণ যে জিনিসটা ফেনীর জন্মের পরে থেকে কেউ দেখে নাই, সেই জিনিসটাই ফেনীতে দেখাই দিল এই গত বছর 2024-এ। এটা ফেনীর মানুষের জন্য একটা স্মৃতিময়, সারা জীবন এটা স্মৃতি হিসেবে থাকবে আর কি। যে ফেনী শহরের মতো জায়গাতে এক বুক পানিতে হাঁটছি, আহ, মোটামুটি ফেনীর কাছাকাছি। যারা ফেনীবাসী আছেন তারাই চিনবেন এই জায়গাগুলা। ক্যামেরাগুলা কি কাজ করে না এখন? রোডে যে হাইওয়ে ক্যামেরা দিছিল,
এগুলা হে ক্যামেরা না, এগুলা গাড়ি।
এই যে এটা হচ্ছে মুহুরীগঞ্জ।
হুম হুম।
ক্যামেরাগুলা কি কাজ করে না?
এগুলা স্পিডের কাজে রাখে না, এগুলা গাড়ির চেকিং এর জন্য
না না, ওইটাই তো, মানে রাস্তাটার ক্যামেরা ফুটেজ আর কি।
আছে, কাজ করে। পুলিশের দরকার হলে পুলিশ গুলা নেয় আর।
আমি আমি তো শুনছি এগুলা নাকি আপনার বন্ধ, ক্লোজ করে দিয়েছে মানে।
না কো, এগুলো চলে। রাত্রে আমরা ফ্লাশ মারারে দেখেন না, দিনের বেলা তো থাকে, এটা অল টাইম ফ্লাশ মারতে থাকে প্রতিটা গাড়ির।
হুম হুম, জানি। সূর্য একদম চোখের উপরে চলে আসছে।
সালাম আলাইকুম মোর্শেদ, এই তো সিটাং থেকে আসতেছি। এই তো দরিয়াতে আছে, সীতাকুণ্ড হারাইছি।
আচ্ছা, আল্লাহ আল্লাহ, অসুবিধা নাই। কতক্ষণ প্রোগ্রাম কতক্ষণ তবে? আসরের পরে গেল। আচ্ছা, আল্লাহ আল্লাহ। বন্ধু কে ছোট বোনের হত।
বুঝছি, কি যাবেন না?
না, এটা হলো আসরের পরে। দেখা যাক না, বন্ধুরে বাইক হলে মাঝে বাসা চলে যায়।
ওই যে মানে যে কোয়ালিটিটা আসছিল ভিডিওর, এখন সূর্য সামনে পড়ে যাওয়াতে ওই কোয়ালিটিটা নষ্ট হয়ে গেছে, এখন কোয়ালিটিটা পাওয়া যাচ্ছে না।
জি।
অন্ধকার অন্ধকার লাগে একদম, মানে ক্যামেরার সামনে পড়ে গেছে।
তুই যাগো ভাগিনা যাগো।
যখন আপনার ওই এই যে এখন আবার কোয়ালিটি একটু তৈরি হয়, কিন্তু আপনার ক্যামেরার সামনে যখন রৌদ্র চলে আসে তখন আর মজা থাকে না। সাইড থেকে ভিউটা দেখেন কত স্ট্যান্ডার্ড আসছে। মোবাইল ওভার হিটিং, দে বাবা আমি ওভার হিটিং আর নিব না।
এই যে নিচ দিয়ে যে একটু রঙে ঢুকে যাব না, না সদ্দীপের হিন্দি ঢুকে যান তাহলে ব্রিজ তল দিয়ে যায় কেন?
হুম,
সদ্দীপের হিন্দি রাস্তা ঠিক আছে।
না
হ্যাঁ, মানে ফেলের মধ্যে ঢুকে সদ্দীপের পিছন দিয়ে ঢুকে দিব মানে নাকি?
দেন
কিন্তু ওদিকে যদি দাম না থাকে, দাম থাকে, দাম না থাকলে তো রঙে দিয়ে একটু ঢুকে দিলে।
না, রং দিয়ে যাবে দরকার নেই। রৌদ্র পড়ে যায়, মানে যখন রৌদ্রটা সামনে আসে তখন কোয়ালিটিটা আর পাওয়া যায় না। এই যাওয়ার সময় লাইভ করি নেই এই জন্য।